আজকে আমি নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটা হচ্ছে জার্মানিতে বা ইউরোপে আমরা সবাই জানি নিজের কাজ নিজে করতে হয়, এটা নতুন কিছু নয়, সবারই জানা আছে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে শুধু নিজের কাজ নয়, অর্থাৎ একটা দেশ পরিষ্কার রাখার জন্য অনেক কিছুই নিজের করতে হয়। তো আমাদের বাসার যে ময়লাগুলো সেগুলো আমরা কোথায় ফেলি, এখানে যে বিভিন্ন ধরনের ময়লা আছে, প্লাস্টিক, কাগজ, তারপরে যেমন ডিমের কৌটা, টিনের কৌটা, বিভিন্ন জিনিস আছে। নর্মালি এগুলো আলাদা আলাদা করে নিয়ে গেলে ভালো, কিন্তু আমি সবসময় পারি না। যেমন দুধের কৌটা আছে, তারপরে এই ডিম বা জুস, তো এগুলি সব আলাদা করা গেলে ভালো। যেমন পেপার আলাদা, প্লাস্টিক আলাদা, তারপর হচ্ছে জুস, ডিমের কন্টেনার আলাদা এবং কাগজ আলাদা। আমি মোটামুটি কাগজ এবং প্লাস্টিক এগুলো আলাদা করছি। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এগুলো নির্দিষ্ট জায়গায় ফেলতে হয়। যার ফলে দেখুন মোটামুটি রাস্তাঘাটে প্লাস্টিক দেখা যায় না, শুধু গাছের পাতা দেখা যায়, খুবই পরিষ্কার এই কারণটাই। তো হাইওয়েতে গেলেও দেখতে পারবেন কোনো ময়লা নাই, প্লাস্টিক নাই, কাগজ নাই রাস্তাঘাটে, কোট টিনের কৌটো নাই। কারণ হচ্ছে এইটাই, কারণ নির্দিষ্ট জায়গায় এই ময়লাগুলো ফেলতে হয়। তো চলুন আমার সাথে, চলুন আপনারা সবাই আমার সাথে, আজকে দেখাবো কোথায় ময়লাগুলো গাড়িতে ভরে নিলাম। গাড়ি ছাড়া আসলে ময়লা ফেলানো একটু কঠিন ইউরোপে, কারণ একটু দূরে যেতে হবে। আমাদের ভাগ্য ভালো, বাসা থেকে তিন কিলোমিটার দূরেই ময়লা ফেলানোর জায়গা। তো যাওয়া যাক। যাচ্ছি ময়লা ফেলতে, তো প্রায় চলে আসছি ময়লা ফেলার এই জায়গাটায়। আপনাদের দেখাচ্ছি অনেক লোক নিয়ে আসছে, সোফা নিয়ে আসছে। এই সেই জায়গা, এখানে ময়লা ফেলতে হয়। দেখুন এইটা হচ্ছে সেই জায়গা যেখানে আমরা ময়লা ফেলবো। আপনাদের দেখাচ্ছি অনেক লোকজন আসছে এখানে ময়লা ফেলতে। পুরো জায়গাটা এই পাশেও ময়লা ফেলা যায় এবং কাপড় চোপড় ফেলানো যায়, পুরোনো কাপড় চোপড়। দেখুন এখানে যেমন কন্টেনার আছে, দুধের কৌটা ফেলানো হয়েছে এখানে, কন্টেনার, প্লাস্টিক, এখানটায় কাচের বয়ম ফেলতে হয়। এখানটায় টিনের কৌটা বা গ্লাস, টিনের কৌটা ফেলতে হয় এই জায়গাটায়। প্রচুর টিন ইউজ হয় জার্মানিতে। সামনে আমি যাচ্ছি কাগজ ফেলতে, চেয়ার, কাগজ। এই পাশটায় কাগজ ফেলে দিলাম, প্রচুর কাগজ, কাগজের কন্টেনার।
বাসার ফ্রিজ, ফ্যান এখানে ফেলে দিছে। এখানে হার্ড প্লাস্টিক আর এই পাশে মেটাল। ডান দিকে ময়লা কন্টেনার আছে, কাপড় চোপড় ফেলানোর কন্টেনার, জুতা, কাপড় চোপড় এগুলো আলাদা করে ফেলানো যায়। আমার ময়লা ফেলানো শেষ, এখন বাসার দিকে চলে যাচ্ছি। মোটামুটি তিন কিলোমিটারের মতন রাস্তা, অর্থাৎ ময়লা ফেলানো শেষ। এটা আমাদের এটা রুটিন ওয়ার্ক জার্মানিতে, মোটামুটি মাসে একবার বা দুইবার আসতে হয় এই ময়লা ফেলানোর জন্য। তো তো অনেক ময়লা হয়, প্লাস্টিক, কাগজ, কন্টেনার যেটা বলতেছিলাম, ডিমের কৌটা, তো এগুলো সব বাসা থেকে আলাদা করে নিয়ে গেলে ভালো হয়, কিন্তু সময় সুযোগের অভাবে এবং অনেকগুলো কন্টেনার দরকার, হয়ে ওঠে না। তো আজকে মোটামুটি সুন্দর মতন ফালানো গেছে। তো এইভাবেই পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হলে আসলে নিজেদেরকেও চেষ্টা করতে হয়, শুধু মানে আমরা নিজের কাজ নিজে করে তা না, তো আরও এক্সট্রা কাজ যেটা আর কি অনেকে মনে করে আমরা শুধু বিদেশি ছেলেরা শুধু বাসায় রান্না বান্না করে বাজার করে, তা আসলে আনুষঙ্গিক অনেক কাজ থাকে, ময়লা ফালানো প্লাস আরও অনেক কাজ যেগুলো নিজেদেরই করতে হয়, মানে চাইলেও সার্ভিস পাওয়া যায় না। তো আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।